ঘন জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল, নাম তার লালু। লালু বুদ্ধিমান হলেও কখনো কখনো সে তার বুদ্ধি নিয়ে অহংকার করত। সে ভাবত,
এই জঙ্গলে আমার থেকে বুদ্ধিমান ও চালাক আর কেউ নেই। আমি সবার শ্রেষ্ঠ বুদ্ধিমান প্রাণী।
একদিন রাত্রিবেলায় শিয়াল বনের রাস্তা দিয়ে হাঁটছিল, আর তখনই এক গাছের ডালে এক বুড়ো পেঁচা বসেছিল। সে খুব বুদ্ধিমান, নাম তার ধীরু, আর সে খুবই শান্ত। ওই পথেই যাচ্ছিল শেয়াল। সে যেতে যেতে গাছে পেঁচাকে দেখে বলল,
ও ধীরু, তুমি যে সারা রাত জেগে থাকো তাতে তোমার কি লাভ? শুধু শুধু রাত জাগা কি হবে এত রাত জেগে? তুমি কি জানো, যার বুদ্ধি আছে আর রাতের অন্ধকারে যারা বুদ্ধি খাটায় তারাই নিরাপদে থাকে। তাহলে তুমি বলছো তোমার নাকি খুব বুদ্ধি? চলো তোমার বুদ্ধির পরীক্ষা দাও। ঠিক আছে, আর তোমার যদি বুদ্ধি থাকে আর তুমি যদি বুদ্ধি দেখাতে পারো তাহলে তোমার কথা মানব। বলো তো, যা সবসময় তোমার সঙ্গে অথচ দেখা যায় না আর ধরে রাখা যায় না, সেটা কি?
শিয়াল প্যাঁচার কথা শুনে ভাবতে লাগল। সে ভাবতে ভাবতে বসে পড়ল। সে এত ভেবেও কোনো উত্তর খুঁজে পেল না। তারপর ধীরু।
লালু ভাই, ওটা হবে তোমার ছায়া, সব সময় তোমার সঙ্গে থাকে কিন্তু তুমি ধরতে পারো না।
লালু মাথা নিচু করে রইল আর বলল, তুমি সত্যিই বুদ্ধিমান, আমার অহংকার দূর করলে তুমি।
চালাক হওয়া ভালো, কিন্তু বুদ্ধি এবং নম্রতা না থাকলে বন্ধুত্ব ও শান্তি আসে না।
সেই দিন থেকে লালু আর অহংকার করল না। সে ধীরুর কাছ থেকে বুদ্ধি শিখে অপরকে সাহায্য করল।